অনেকেই বলে বাচ্চা হওয়ার পর নাকি কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় না, নিজেদেরকে সময় দেওয়া যায় না। আসলে এই ধারণাটা অনেকের মধ্যেই আছে, কিন্তু আমার মনে হয় বাচ্চা থাকলে যে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় না, এটা খুবই ভুল কথা। আমি আবরাজকে নিয়ে যে আমাদের ট্যুর বা ঘুরতে যেখানে যাই না কেন, আমাদের মোমেন্টগুলো আরো বেশি ভালো হয়, আরো এনজয় করতে পারি, কারণ আবরাজ আছে বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজারের থার্ড ডে ব্লগ নিয়ে চলে আসলাম। কি অবস্থা সবার? আমি থার্ড ডেতে তেমন দূরে কোনো জায়গায় যাইনি, পাশেই যে বিচ ছিল হোটেলের কাছে, আমরা ওই বিচে যাই, কারণ আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা ট্রাভেল করবো না তেমন একটা বেশি, আমরা জাস্ট পানিতে নামার প্ল্যান ছিল না। প্রথমে আমরা ওখানে গিয়ে দেখি, কারণ এত মানুষ, সিজন ছিল তো একটু শীতের সময় ছিল, কিন্তু ওই দিন এত বেশি গরম ছিল যে আমাদের শীত বলে মনে হচ্ছিলই না। প্রথমে ভেবেছিলাম আমরা মনে হয় পানিতে নামতে পারবো না, কারণ পানিতে নামলে তো ঠান্ডা লাগবে, কিন্তু মাশাআল্লাহ এখানে আবরাজ নিজের আগ্রহ থেকে পানিতে নামতে চাচ্ছে, যদি ও পানিতে পছন্দ করে। কিন্তু তখন তো ওর বয়স আর একটু কম ছিল, যেহেতু এটা আহ পাঁচ ছয় মাস আগের ভিডিও। প্রথমে ও আর ওর বাবা পানিতে নামে, আমি ওদের ভিডিও নিচ্ছিলাম, আমি ওর অ্যাক্টিভিটি ফলো করছিলাম, ওর কেমন লাগে। বিশ্বাস করেন ওই দিন এত মানুষ ছিল, এর আগে আমি বেশ কয়েকবার কক্সবাজার গিয়েছি, বাট এত মানুষ আমি দেখি নাই। মানে আমার মনে হচ্ছিল যে এত মানুষের মাঝখানে আমার পানিতে নামতে আবরাজকে নিয়ে ভয় হবে না। এরপর আমরা কিছুক্ষণ পানিতে অর্ধেক পা ভিজে আবার উপরে উঠে চলে আসি, কারণ হচ্ছে যে ওকে চাচ্ছিলাম ও যেন অ্যাডজাস্ট করে নিতে পারে। ওকে নিয়ে আবার একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করেছি। এরপর ওর বাবা আরেকবার ট্রাই করছিল যে কি না যায় আরেকটু দেখি কি করে, যেহেতু একটু ঠান্ডার সময় ছিল তখন ও যেন ঠান্ডা না লেগে যায়, আমরা এই ভয়টা পাচ্ছিলাম। কিন্তু এত রোদ ছিল, আবার মনে হচ্ছিল যে কি না ঠান্ডা লাগবে না, ওর রোদ আছে যেহেতু। ওই দিন সূর্যের তাপটা এত বেশি ছিল, আর আমার এখানে একটু ভয়ও লাগছিল, কারণ আলভিও সাঁতার জানে না, আমিও সাঁতার জানি না। যাই হোক, আমি ওকে বললাম যে তুমি এক কাজ করো, তুমি আমাদের কয়েকটি ভিডিও না, এর মাঝখানে আমি আবরাজকে নিয়ে পানিতে নাম। ও আসলে একটু অনেকক্ষণ ছিল, মোটামুটি আমরা এক দেড় ঘন্টার মতোই পানিতে ছিলাম। যাই হোক, এরপর আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিই, লাঞ্চ করে নিই দুপুরে, জাস্ট ভর্তা ভাত সিম্পল খাবারই খাই। এরপর আমরা চলে যাই আবার সমুদ্রের দিকে, কারণ আমাদের ওই দিন ইচ্ছে ছিল যে আজকে সূর্য অস্ত যাবে, তখন আমরা কয়েকটা স্ন্যাপ নিব, কয়েকটা ভিডিও নিব। বিশ্বাস করেন ওয়েদারটা তখন এত ভালো ছিল, খুব বেশি ঠান্ডা ফিল হচ্ছিল না, কারণ কক্সবাজারের রাত যত বেশি হয় তত ঠান্ডাটা নামে, তখন আমার কাছে ঠান্ডা ফিল হচ্ছিল না। প্রত্যেকটা মোমেন্ট এমন ছিল, আমার ইচ্ছে করছে আমি ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আমার ইচ্ছে করছে যে না আমি আবার যাই। ইনশাল্লাহ দেখি এবার যদি সব কিছু সিচুয়েশন ঠিক থাকে আমরা আবার ঘুরতে যাব। কারণ আসলে ঘুরতে গেলে মন মানসিকতা বা সবকিছুই ভুলে থাকা যায়। আর দেখবেন বাইরে গেলে যখন আমরা ঘুরতে যাই তখন হচ্ছে ভালো সময়গুলো কেন যেন অনেক তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, আমরা এখানে আবরাজ অনেক আবদার করছিল ওইটা খাবে ওইটা খাবে। আসলে চকলেটের দোকান তো বা চকলেট কিনবো যে ওইটা এরিয়াতে আশেপাশে ছিল না। ওকে বুঝালাম যে বাবা আমরা কয়েকটা ভিডিও নেই, চলো আমরা একটু হাঁটাহাঁটি করি। এরপর হচ্ছে যে আমরা তুমি যা খেতে চাও, আইসক্রিম খেতে চাও বা চকলেট খেতে চাও, যেটাই খেতে চাও না কেন তুমি খাবা। এরপর আমি নিজে বললাম যে আমার আবরাজের বাবাকে বললাম তুমি কয়েকটা ভিডিও নাও আমার, আমি একটু হাঁটাহাঁটি করি, কেমন কয়েকটা ভিডিও করো। এই ভিডিওগুলি যদি আমি সিঙ্গেল সিঙ্গেল ভাবে অনেকভাবে দিয়েছি ফেসবুকে, বাট হচ্ছে ফুল ভিডিওগুলি আসলে দেয়া হয়নি। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, মানুষ অনেক কিছু চলার পথে অনেক কিছু হয়, অনেক খারাপ লাগা থাকে, কিন্তু আপনি যখন নিজেকে সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন, নিজের পরিবারকে নিয়ে ভালো থাকবেন, তখন ওই খারাপ সময়গুলি কথা কখনোই মনে থাকে না। ভালো একটি সময় যখন কাটাতে থাকে মানুষ, তখন না মানুষের মন থেকে নিজের অজান্তেই মনে হয় খারাপ স্মৃতিগুলি অনেক সহজে কেটে যায়। ওই দিন আমরা হোটেলে খুব বেশি সময় ছিলাম না, বেশিরভাগ সময় বাইরে ছিলাম। জাস্ট মনে হয় আমরা একটু রেস্ট করতে গিয়েছিলাম এক দুই ঘন্টার জন্য, আর রাতে জাস্ট ঘুমিয়েছি। বাকিটা সময় আমরা পুরোটা এরিয়া আমরা ঘুরে বেরিয়েছি কক্সবাজারের। মানে কি বলবো, এত শান্তি লাগছিল। এরপর হচ্ছে আমরা একটু হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম একটা বেঞ্চে বসার জন্য, কারণ অনেকক্ষণ সময় হাঁটার পরে অনেকটা টায়ার্ড লাগছিল। ভাবলাম যে না বসি। আবরাজেরও খারাপ লাগছিল, বলছিল মা আমার পা ব্যথা করে। তো ভাবলাম যে কি না, আমরা একটু চেয়ারে বসে রেস্ট নিতে নিতে সূর্যের অস্ত যাওয়ার দৃশ্যটা দেখি। সত্যি বলতে কি বলবো, এত অসাধারণ দৃশ্য ছিল প্রত্যেকটা দৃশ্য। আমার মনে হচ্ছিল যে এত দূর পর্যন্ত আমরা হেঁটেছি, অনেক দূর মানে অনেক দূর মানে অনেক দূর পর্যন্ত আমরা হেঁটেছি, বাট আমাদের মনে হচ্ছিল না আমরা খুব বেশি হেঁটেছি। মানে এত ভাল লাগছিল কি বলবো। রাতের বেলাও কিন্তু এখানে এই ভিডিওতেই আছে যে আমরা রাতের বেলা আবার গিয়েছিলাম, বাসায় যাই বা মানে আলবির একটা কলিগ আসে, কলিগের সাথে আমরা দেখা করি। এর মাঝখানে দেখা করে হচ্ছে যে আমরা রাতেও আবার কক্সবাজার এই যে বিচটা আছে এটাতে আমরা ঘুরতে যাই। এরপর দিয়ে সন্ধ্যা হওয়ার টাইম হয়ে গিয়েছে, আমাদেরও খিদা লেগেছে। এইখানে অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। বললাম যে আমরা সূর্য অস্তে যাওয়ার পরে আমরা কিছু খেয়ে খেয়ে নিই। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা আবার একটু নাস্তা করে হোটেলে গেলাম। হোটেলে গিয়ে আধা ঘন্টার মধ্যে থেকে আবার রাতের বেলা বের হই। রাত তখন কয়টা বাজে, সাড়ে আটটা বাজে। আমি চাচ্ছিলাম যে একটু একা হাঁটাহাঁটি করি, ওর বাবার কাছে আবরাজকে রেখে দিই, কিন্তু না, ও আমাকে ধরে পানির মধ্যে হাঁটবে। এখানে একটা কথা বলতে চাই, রাতের বেলার সময়টা এমন ছিল, মানে আমার মনে হচ্ছিল যখনই পানির মধ্যে পা লাগছিল মানে আরো বেশি শান্তি লাগছিল। আর পানিটা যত রাত হয় তত না মানে বাড়ছিল, পানিটা আরো উপর দিকে উঠে আসছিল। যাই হোক, এরপরে আমি এটা মোস্ট পপুলার ফল ছিল, এটা ওই খেলাম। খেয়ে আমরা এই আলভির একটা কলিগ আসে, উনি আসার পর হচ্ছে যে আমরা চলে যাই। দেখতেই পাচ্ছেন শীতকাল ছিল, এত কুয়াশা। প্রীতম আসছিল ওই দিন, ওর কনসার্ট দেখার জন্য যাই, কিন্তু আমরা লেট হয়ে গিয়েছি, উনি বেশিক্ষণ ছিল না কনসার্টে, সাড়ে নয়টার মতো ছিল, সাড়ে নয়টা পর্যন্ত উনি ছিল মনে হয়। এরপর আমরা গিয়ে ওনাকে পাইনি, তাই আমরা আবার ব্যাক আসতে হয়। এরপর রাতের বেলা ডিনার করে আমরা হোটেলে ব্যাক করি। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।